আসসালামু আলাইকুম। বড়াফাক বেড়াইছি বেড়াইতে, বরিশালের বাসায় কথা কমো। এই যে মোর মাঝিয়া ফাই রান্ধে, এটার ভিতর মুরগির গোশ বসাইবে, পেঁয়াজ রসুন বসাইতে আছে মশলা দিয়া।
আদা রসুন বাকি কবিনি।
আর এখানে এই যে ভাত বসাই দিছে, এই দেন আরো একটা চুলায় ভাত বসাইছে। এই যে বরিশালের চুলা, এই এলাকায় বরিশালের চুলা। এই যে মুরগির মাংস, এটা জাল রোস্ট করবে, ঝাল হবে। এই যে পাতায় ভাজা বলে বরিশাল এটারে, এই খাবারটারে। এখানে লতি আছে, ছোট ছোট অনেক পদের মাছ আছে, শিং মাছ, মলা মাছ, পুঁটি মাছ মিশানো, আবার মাছের ডিমও আছে একসাথে, এটা মেখে নিয়েছে। আর এই যে কড়াইতে বসাই দিয়েছে, এভাবে এটা রান্না হবে। সব রান্নার শেষে চুলায় বসাই দিব।
ভিডিও করিস।
এই যে জাল গোস বসাইছে, এটা জাল হবে।
কাকি, এ আমি আগে দেখতে যান।
এই যে এটা কচু বসাই দিব, লবণ, বোম্বাই মরিচ, এই যে বোম্বাই মরিচ দিয়ে রান্না করব।
দিছি একটা দাম।
এই যে
এটা কোনো মানু গরু কেউ বলতো না।
তিন চুলায় রান্না চলতে আছে। এটা দো পাক্কা, এইটা এক পাক্কা। এটা মুরগির হাত পা রান্না করতে আছে, কলিজা, গিলা। এই যে কচুটা বসাই দিয়েছে চুলা। এ মুরগিটা ডিম পার হয়, এটা বাসা কই? মুরগির গোশটা রান্না হয়েছে।
তুমি এটা থই আই পোলাও সরাও, মুই এই কচুর শাক
এক ফুবু সালাদ কাটতে আছে,
বাথরু দিম না তো চাইয়ে পোলাওটা সরাইবে একলা মোর রানটা লাগবে।
আর পোলাওটা রান্না বাকি আছে। পোলাওটা
তুই খাও, তুই
ওই যে কচুর শাক গুড্ডে মুড্ডে বাগার দিছে, মুখে মাজিয়া পায়।
কি মাঝে খাতে শুদ্ধ করবি।
এই যে মাছ মেজো আপা কাটতে কুটতে দিছে, ছোট আপা এসে ধুইছে। এই যে ছোট আপা এখন রান্না বসাইছে।
মাছটা উল্টোই দিচ্ছে, এই যে বাজা বাজা করকরা।
তো বুইনে মাছ কখন দেবে দুই কিলো একটা গা।
কচুর শাক, এখানে এই যে কচুর শাক রান্না হয়েছে। এখানে আছে নলা মাছ, এখানে হয়েছে পাতায় ভাজা মাছ লতি দিয়ে, অনেক পদের মাছ আছে মিশানো, শিং মাছ, পুঁটি মাছ, মলা মাছ। লতিটা একদম পোড়া পোড়া হয়েছে। এখানে মুরগির মাংস আর এখানে গরুর মাংস। এই যে অগরে খাইতে দিচ্ছে নিচে পোলাপান গো, পোলাপান। আর ওই যে আমাকে মিনসির মতো একটা বিড়াল বসে আছে, আরে একটু দে নে, খাইতে বসে আমার বাইক নেই।
তবে তো ভাত আর দেখাইতেন না।